আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখছেন কি সুন্দর একটা লাউ নিয়ে এসেছি আজকে, একদম সবুজ। তো এখন আমি এই লাউটাকে কেটে নেব, লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নেব। এই লাউটা কিন্তু ভীষণ কচি ছিল। আর আজকে আমি এই লাউটা কি দিয়ে রান্না করতে পারি বলেন তো? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি টাকি মাছ দিয়ে লাউ রান্না করব, যেটা আমাদের টাঙ্গাইলের খুবই পছন্দের একটা রেসিপি এবং আমার খুবই পছন্দের একটা খাবার। তো চলুন শুরু করি। লাউয়ের খোসাগুলো আমি এখন ছাড়িয়ে নেব। এই খোসাও কিন্তু আলু দিয়ে ভাজি করে খাওয়া যায়, অনেক মজা লাগে। লাউগুলোকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। লাউ দিয়ে টাকি মাছ কিংবা শোল মাছ এগুলো কিন্তু মোটামুটি সবারই খুবই পছন্দের। তো লাউগুলোকে আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিলাম। এরপর আমি এই লাউগুলোকে একটু ধুয়ে নেব, শুধু একবার ধুয়ে নেব। আর এই খোসাগুলোকে আমি রেখে দেব ভাজি করার জন্য। আর অর্ধেক লাউটা আমি রেখে দেব, পুরোটা রান্না করব না, যেহেতু আমরা খুবই অল্প মানুষ, পুরাটা লাউ আমাদের লাগবে না আজকে। তো এই যে আমার লাউ কাটা হয়ে গেছে, আর এই অর্ধেকটা লাউ আমি এখন রেখে দেব, আর এই খোসাগুলো আমি এখন রেখে দেব, পরে ভাজি করব। তো লাউগুলোকে আমি এখন অল্প ধুয়ে নিচ্ছি। এই লাউ আর টাকি মাছ দিয়ে ভেঙে যে রান্না করে সেটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আমার ভীষণ পছন্দের একটা রান্না, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। হাঁড়িতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর আমি এখানে কাঁচামরিচ বেশি ব্যবহার করব। লাউ রান্নাতে কাঁচামরিচটা একটু বেশি দিলে ভালো হয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর একটু রঙের জন্য দিয়ে দিলাম হলুদ, আর সামান্য মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এরপর ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে দেব। লাউয়ের মধ্যে একটু অল্প মশলা দিলেই ভালো, এতে লাউয়ের স্বাদটা দ্বিগুণ থাকে। মশলাগুলোকে কষিয়ে নিয়ে এখন আমি দিয়ে দেব টাকি মাছ। টাকি মাছ যেহেতু একটু শক্ত হয়, এর জন্য আমি একটু ভালো করে কষিয়ে নেব। এবং এর মধ্যে আমি একটু আদা ও রসুন বাটা দিয়ে দেব সুন্দর একটা গন্ধের জন্য। এই লাউ আমার ভীষণ পছন্দের একটা সবজি এবং কি আমার ছোট 3 বছরের মেয়েরও খুবই পছন্দের এই সবজিটা। যে লাউ দিয়ে টাকি মাছ ভেঙে আমরা খুব পছন্দ করি। টাকি মাছ হলেই শুধু ভর্তা আর লাউ দিয়ে ভেঙে আমাদের খেতে খুব ভালো লাগে। তো টাকি মাছটা আমি একটু ভালোভাবে কষিয়ে নিয়ে ঢেকে দেব যাতে একটু সিদ্ধ হয়। তো এই তো আমার মাছটা কষানো হয়েছে, এখন আমি লাউগুলো দিয়ে দেব।
বিশ্বাস করেন, লাউটা যখন আমি কেটেছি তখন আমার কি যে ভালো লেগেছে, কারণ এত কচি লাউ আর দেখেই কত ভালো লাগছে যে অনেক সবুজ। তো আমি ভালোভাবে মিশিয়ে আবার একটু ঢেকে দেব, কারণ লাউ যেহেতু পানি জাতীয় সবজি, লাউয়ের থেকে এমনিই পানি উঠে যাবে। তো আমি অল্প তাও একটু পানি দিয়েছি। তো আর মাছগুলোকে আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। তো আমি এভাবে এই ঝোল দিয়ে লাউটা রান্না করে ফেলবো। দেখুন, আমার লাউটা একদম পানিতে ভরপুর হয়ে গেছে। তো আমি এখানে কিছু ধনেপাতা দিয়ে দেব। এই বিলেতি ধনেপাতা আমার খুবই পছন্দের, এটা দিলে লাউয়ের ঘ্রাণটা অনেক সুন্দর হয়। এখন আমি আপনাদের লাউটা একটু পরিবেশন করে দেখাবো। এটা দেখতে কত সুন্দর হয়েছে আর এটা আলহামদুলিল্লাহ খেতে ভীষণ মজার হয়েছিল। আমার লাউয়ের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। আসলে এটা খুবই মজার একটা রেসিপি। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে।